আবার একবার সুপ্রভাত জানিয়ে বন্ধুরা আপনাদের সঙ্গে নিয়ে দিনটা শুরু করলাম। এটা কিন্তু পরের দিন রবিবার। এখানে বেটা বসে আছে চা খাবে বলে, আর মেজবাবু যাবে সেজন্য চা খাচ্ছে। বাগানের লোক লাগিয়েছি, বাগানটা পরিষ্কার করবো, গাছ লাগাবো। নন্টে চা খাবি না? আয়। আর ভাইও যাবে আজকে বর্ধমান, ওরও কাজ আছে। আজ রবিবার বলে দোকান বন্ধ, সেই জন্য ডিপ ক্লিনিং করব ঘরটাকে। এই জানলাগুলো আবার পরিষ্কার করব, কারণ পুজো চলে এলো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলেও হবে না। যতই বলি আমরা মানে পুজোতে কিছু করব না, আমরা জাস্টিস চাই, তবুও মন চায় না করতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে একটু ইচ্ছা হয়, যেহেতু মা আসছেন আমাদের ঘরে। চলুন যাই, কাজগুলো এবারে শুরু করি আপনাদের সঙ্গে নিয়ে। মেজবাবু তো চা খেয়ে চলে গেল, ডিউটি যায়নি, ও গেল বাঁকুড়া। বাঁকুড়া কি দরকার আছে সেই জন্য গেল। আর বেটাকে চা দিয়ে দিচ্ছি, আমি আর ভাই দ্বিতীয় দফা চা খাচ্ছি। চলুন চা খেয়ে নিই, তারপর ঘরের কাজে লাগবো।
বলে একদিন এই খ্যাপা মঞ্জু বলে আমি দেবো না
কিন্তু এই চলছে কিন্তু, এই জন্য মিউজিকটা
হ্যাঁ বলো কি করে বলো।
চলছে মোবাইলটা। বন্ধুরা চা খেয়ে এবারে বিছানা ঘর পরিষ্কার করতে চলে এলাম।
অনিমা, আমি ঘরগুলো পরিষ্কার করে নি, ঝাড়াঝাড়ি করে নিই, তারপর তুমি ঝাড় দেবে। হ্যাঁ হ্যাঁ।
বাগান পরিষ্কার ওদিকে হচ্ছে, আর আমি চলে এলাম বড়িগুলো রোদে দিতে। বড়িগুলো বন্ধুরা এমনি শুধু রোদে দিলে কাঠবেড়ালিতে খেয়ে নিচ্ছে, সেই জন্য এই ব্যবস্থা। এই নেটের ব্যাগগুলো কিনেছিলাম সবজি রাখার জন্যে। এখানে সবজিগুলো ভালো থাকে না, সেই জন্যে মানে শুকিয়ে শুকিয়ে যায়, সেই কারণেই আমি আর রাখি না। তো এরকম করে রেখে এই যে একটা ক্লিপ আটকে দেবো, তাহলে রোদে শুকাবে আর কাঠবেড়ালিও কিছু করতে পারবে না। বলাও যায় না, কেটে খেয়ে নিতে পারে। চলুন যাই, এটা ক্লিপ লাগিয়ে দিই। নিচের ঘরগুলো মোটামুটি পরিষ্কার করলাম বন্ধুরা, দিয়ে টিফিন খেতে চলে এসেছি। আজকে আর টিফিনে সেরকম কিছু বানাইনি, কারণ ওপরটা আবার যে ঝাড়তে হবে, তাই এই ব্যবস্থা। দুধ, রুটি, কলা, চিনি একটু নিয়েছি, আর ব্যাটার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। দেখি গরম গরম দুধ দিয়ে যদি খাওয়াতে পারি। আর এখানে এটা কাঠবাদাম তো ভিজিয়ে রাখি, সকালে খাই, মানে টিফিন খাওয়ার সময় খাই। চলুন টিফিনটা করে ফেলি, আপনারা আমার সাথে সাথে টিফিনটা করে ফেলুন আপনাদের নিজেদের ঘরে, কারণ ফোনের মারফতে তো আর টিফিন করাতে পারবো না, তার জন্যই আপনাদের নিজেদের ঘরেই করতে হবে। চলুন যাই। টিফিন খেয়ে বন্ধুরা আবার ওপরটা পরিষ্কার করতে এলাম। ওপরে ভাইয়ের ঘরটা একটু পরিষ্কার করে নিই। আমি এমনি প্রতিদিন পরিষ্কার করি বলে অতটা নোংরা হয় না, মানে একদিন দুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করি। এখানটা হয়ে গেছে, এবারে পাশের ঘরটা যাব। লাস্ট বেসিন পরিষ্কার করে বন্ধুরা এবারে স্নান করতে যাব। এই হারপিক দিয়ে পরিষ্কার করলেই পরিষ্কার হয়ে যায় বেসিনটা। বাস, বন্ধুরা, দোকান থেকে অনেকক্ষণ এসছি, ও বাড়িতে গিয়ে একটু মুড়ি খেলাম। আর দেখুন না, ছেলেটার হঠাৎ আবার জ্বর, সেই জন্য ঢাকা দিয়ে শুয়ে আছে। আর আজকে কাজল আসেনি, কাজল আজকে বললো বিকেলটা আসবো না, পুজোর বাজার করব। এইদিকে এক রান্না করিনি কিছু, ভাই নিয়ে এলো হোটেল থেকে রুটি। আর এ ঘরে আবার এক গাদা জামা কাপড় আছে, সেগুলো গোছাবো, গুছিয়ে তারপরে রাত্রিবেলায় 10টা 9:30 তো বেজেই গেল, তারপরে খেয়ে শোয়ার, তাছাড়া কি আছে। এখনও অনেক পরিষ্কার করতে বাকি আছে বন্ধুরা, জানি না কালকে করে উঠতে পারবো নাকি। চলুন যাই, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। জামা কাপড় তো বন্ধুরা গোছানো হলো মোটামুটি। এই যে এখানে যে চুড়িদারগুলো রাখি সেগুলো ওখান থেকে নিতে অসুবিধা হচ্ছে বলে এখানে কাপড় জামাগুলো বের করে দেবো। এখানে ব্লাউজগুলো আছে সমস্ত বের করে দেবো, দিয়ে ওই চুড়িদারগুলো এখানে রাখবো। আর কালকে সকালে কিছু সেলাই করব, সেলাই না প্রেস করব, আজকে আর পারছি না। আর ছেলেটারও জ্বর এসছে, ভালো লাগছে না, দেখি ওষুধ দিই কমে নাকি দেখি। এগুলোকে এখানে রেখে দেবো। এখানে ব্লাউজের সঙ্গে কয়েকটা শাড়িও রেখেছিলাম, সমস্তটাই এগুলো বার করে দেবো, দিয়ে ওই চুড়িদারগুলো এখানে রেখে দেবো। চলুন যাই, ওগুলো করে নিই কাজগুলো। এইভাবে রাখলাম চুড়িদার আর সালোয়ারগুলো, আর ওড়নাগুলো ওরকম ব্যাগেতেই রেখে দেবো। না না বন্ধুরা, এখনো কাজ কোথায় শেষ হবে, এখন এই জামা কাপড়গুলো এখনও আছে গোছানো, খেয়ে নিই তারপরে গোছাবো, কারণ রুটিটা ঠান্ডা হয়ে যাবে যেহেতু হোটেলের রুটি। আর মেয়েদের কাজ কি শেষ হয়? মেয়েদের কাজ কোনোদিনই শেষ হয় না, মেয়েদের কাজ শেষ হয় না। এবং এখানেও জামা কাপড়গুলো গোছানো হচ্ছে, এগুলো আলমারিতে ওখানে ঢোকাবো। কাজ শেষ হয় না, কিন্তু ছেলেরা ভাবে মেয়েদের কিছুই কাজ নাই ঘরে, ঘরে শুধু বসে বসে রান্না করে আর ইয়ে করে, কি কাজ আছে। আমার তো আবার রান্নাও নাই, কারণ রান্না আমি করি না, তার জন্যে লোক আছে, সেই জন্য আমার রান্না করাটাও বলবে না। মেয়েদের কাজ শেষ হয় না কোনোদিন, সারা দিন রাত লেগে থাকলেও কাজ শেষ হবে না। কিন্তু ছেলেরা ভাবে মেয়েরা কোনো কাজই করে না। দেখুন বাসন ধুয়ে রেখে দিয়েছি, সেগুলোও পর্যন্ত উবুর করা হয়নি, তাহলে কখন কাজ শেষ হয় বলুন। চলুন খাবারটা বাড়ি খেয়ে নিই। আপনারা খেতে বসেছেন বন্ধুরা? বন্ধুরা ক্লান্ত দু ভাই বোনে, ভাই কলকাতা থেকে এসে ক্লান্ত, আর আমি দোকান করে ক্লান্ত। রাত্রে খেতে বসে পড়েছি, ফুলকপি আলু ভাজা, রুটি, দুধ আর রসকদম। ব্যাস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আর গল্প করার এনার্জি বিন্দু মাত্র নাই। চলুন সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.